জুলাই গণঅভ্যুথান বর্ষপূর্তি উপলক্ষে কুষ্টিয়ায় শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ ও বৃক্ষরোপণ। কুষ্টিয়া জুলাই গণঅভ্যুথান বর্ষপূর্তি উপলক্ষে কুষ্টিয়ায় সিরাজুল হক মুসলিম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। প্রতিষ্ঠানটির সভাপতি মোস্তাফিজুর রহমান সুমনের সভাপতিত্বে আজ শতাধিক শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন বনজ ও ফলজ গাছের চারা বিতরণ করেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক মিনহাজুর রহমান আলো, কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার সহ অতিথিরা। পরে বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণ করেন তারা।
বৃক্ষরোপণ কর্মসূচির আমরা একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। ইতিমধ্যে আমরা বাচ্চাদের মাঝে, শিক্ষার্থীদের মাঝে আমরা গাছের চারা বিতরণ করেছি এবং আমরা স্কুলের আঙিনায় আমরা বৃক্ষরোপণ করলাম। আমরা একটা বিষয়ের প্রতি আমরা আলোকপাত করেছি। স্কুলের ম্যানেজিং কমিটি এবং টিচারদের কাছে আমরা আবেদন করেছি যে গাছ যেন যত্রতত্র লাগানো না হয়, গাছ যাতে একটা পরিকল্পনার অংশ হিসাবে গাছ লাগানো হয়। কারণ এটা এই সিরাজুল হক মুসলিম স্কুল কুষ্টিয়া শহরের একটা অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু এর যে অবকাঠামো এবং এর যে স্থাপনা সেটা আসলেই একেবারে অপ্রতুল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমাদের দেশে বৃক্ষরোপণ তো প্রত্যেকটা মৌসুমেই হয়, কিন্তু এবারের বৃক্ষরোপণের বার্তাটা আলাদা। সেটা হচ্ছে যে আমরা একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, সেটাকে স্মরণ করা এবং বরণ করার জন্য এই আগস্ট জুলাইয়ের যে বিপ্লব, এবারের বৃক্ষরোপণটা এটাই বার্তা যে আমরা পারি, আমরা একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পরে সেটা মুক্ত করে সেই মুক্ত পরিবেশে আমরা এবারের বৃক্ষরোপণ কর্মসূচিটাকে তাদের উদ্দেশ্যে উৎসর্গ করে দেশবাসীকে এই বার্তাটাই দিতে চাই।
আমরা কিন্তু দীর্ঘদিন ফ্যাসিবাদী সরকারের মানে একদম এমন একটা অবস্থা হয়েছিল যে আমরা কিন্তু মুক্তভাবে চলতে পারতাম না। তো আমরা দেখেছি যে এই জুলাই গণঅভ্যুত্থানের পরে কিন্তু আমরা এই বাংলাদেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে। একটা সুন্দর একটা বিপ্লবের মাধ্যমে আমরা একটা সুন্দর একটা দেশ পেয়েছি। সেজন্য আমরা সেই জুলাই বিপ্লবকে সেটাকে আমরা স্মরণ করে কিন্তু আজকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি যেটা আমরা শুরু করেছি এবং আজকে আমরা এটা কর্মসূচির উদ্বোধন করলাম। এটা মোটামুটি এক মাস ব্যাপী আমাদের চলবে। আমরা স্কুলে সব জায়গায় আমরা গাছ লাগাবো এবং এটা মূলত আমরা আমাদের জুলাইয়ে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিতেই কিন্তু আমরা এই প্রোগ্রামটা করেছি এবং আমরা অনেকগুলো গাছ আছে যে গাছগুলো তাদের নামে আমরা হচ্ছে গাছটা লাগাবো, যেন সেই তাদের মানে বিদেহী আত্মার যেন মাগফিরাতের জন্য কাজ দেয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
করি যে আগামী দিনে যে মুসলিম হাই স্কুলের যে ঐতিহ্য, পুরনো যে ঐতিহ্য, সে ঐতিহ্য ফিরে আসবে সবার মনে, সবার বিশ্বাসে, সবার চেতনায়। আমি এই বিশ্বাস নিয়ে, এই ধারণা নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।